এমন একটা জায়গা যেখানে কিনা সমূদ্রের ভেতর দিয়ে হাঁটা রাস্তা রয়েছে, যেখান দিয়ে ওই যে দূরের পাহাড়টা ওইখানে পৌঁছানো যায়। কোনো ব্রিজ নেই। আবার যেটা যখন জোয়ারের জল আসে পুরো জায়গাটা একেবারে জলের নিচে চলে যায়। ওখানেই রয়েছে সুন্দর একটা চার্চ, আরও বহু কিছু রয়েছে যেখানে যাওয়ার জন্য এখানে টিকিট কাটতে হয়। তো আমরা এসে পৌঁছে এখানে দেখলাম যে প্রথমে ভেবেছিলাম হেঁটে যাব, হেঁটে যাওয়ার জন্য কোনো টিকিট লাগে না। তাছাড়া বোট বুক করতে হয়, যখন জোয়ারের জল পুরো জায়গাটা ঢেকে দেয় তখন আর হেঁটে যাওয়া যায় না। না হলে সুন্দর হেঁটে কিন্তু এই যে পাথরের রাস্তাটা দেখছো, এটা একদম ওই পাহাড় অবধি পৌঁছে গেছে, সুন্দর চলে যাওয়া যায়। কিন্তু আমরা যতক্ষণে এসেছি জোয়ারের জল এসে কিন্তু জায়গাটা আস্তে আস্তে ঢেকে দিয়েছে জলে। আবার আস্তে আস্তে এই যে পুরো বিচটাই জলের তলায় চলে যায়। তো বোট ছাড়া আর তখন কোনো উপায় থাকে না ওই পাহাড়ের উপরে পৌঁছানোর জন্য। কিন্তু আমরা এসে যখন দেখলাম রাস্তা ওরকম জলের তলায় চলে যাচ্ছে, ফলে বোটে করেই যাব সিদ্ধান্ত নিলাম। কিন্তু শুনলাম যে বোটের টিকিট এখানে এসে পাওয়া গেলেও ওইখানে যাওয়ার জন্য, ওখানের জন্য কিন্তু আলাদা করে টিকিট আগে থেকে বুক করতে হয়, মানে অনলাইনে বুক করতে হয় আর কি। সেটা আমাদের করা ছিল না। আর জায়গাটার নাম হলো সেন্ট মাইকেলস মাউন্ট। ওই জায়গাটায় এই আগে কিন্তু পুরো সন্ন্যাসীরাই থাকতেন ওই জায়গাটায়, ফলে এই জায়গাটাকে কিন্তু আগে মঠ হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল। শুধুমাত্র সন্ন্যাসীদের থাকার জায়গা হিসেবেই ওটা পরিচিত ছিল। পরে সময়ের সঙ্গে সঙ্গে বিল্ডিংগুলোকে আরও বড় করা হয়েছে, আরও সুন্দর করে বানানো হয়েছে। শোনা যায় যে এখানে ভূমিকম্প হয়েছিল, তখন বিল্ডিংগুলো, পুরনো বিল্ডিংগুলো ভেঙে যায় এবং নতুন করে ওগুলোকে আবার বানানো হয়েছে। তবে জায়গাটা এতটাই সুন্দর, মানে জাস্ট দেখতে এত ভালো লাগছিল। দেখো আমরা জাস্ট জায়গাটা ছেড়ে উঠে এলাম, আস্তে আস্তে পুরো জায়গাটা কেমন জলে ভরে গেল। একটু আগেই আমরা ওটার কত কাছাকাছি দাঁড়িয়েছিলাম, তা একটুক্ষণের মধ্যেই প্রায় 10 মিনিটের মধ্যে পুরো জায়গাটা একেবারে জলে জলে ভরে গেছে। মানে জায়গাটার সৌন্দর্যটাই একেবারে জাস্ট অবিশ্বাস্য বলা চলে, যে সমুদ্রের মাঝখানে এরকম একটা পাহাড় যেটা কিনা জোয়ারের সময় বেশ একদম জলে চারিপাশ ঘিরে যায়। আবার যেই না জোয়ারের জলটা আস্তে আস্তে কমতে থাকে তখন হেঁটে হেঁটে ওই পাহাড়টায় পৌঁছে যাওয়া যায়। এটাই আবার যদি কখনো পারি একবার যাওয়ার ইচ্ছে থাকলো, এটা কর্নওয়ালে, তো ওটায় আবার যদি কখনো প্ল্যান হয় যাব। এবারে দূর থেকে দেখেই সন্তুষ্ট থাকলাম, আর দেখে আমার এত ভালো লাগলো কি বলবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো।